আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি বাহিরে গিয়েছিলাম। বাহিরে গেলে কিন্তু অনেক কিছু দেখা যায়, কিছু জানা কিছু অজানা সব কিছু কিন্তু আমরা দেখতে পারি। এখানে কাঠের তৈরি দেখেন অনেক কিছু দেখা যাচ্ছে, আবার চালন সাজনি বেতের জিনিসও আছে, বেলুন ফ্রি অনেক কিছু আছে। এগুলি দেখলাম আমরা ঘুরে ঘুরে, খুবই ভালো লাগলো। তারপর আসলাম একটা কাচের, এখানে কাচের জিনিস দেখলে তো মহিলাদের চোখ সেখানে আটকে যাবে। দেখেন কত রকমের সুন্দর সুন্দর কাচের জিনিস, যেটা দেখি সেটাই মনে চায় নিতে, কিন্তু এত কিছু নেওয়া তো সম্ভব না আমাদের। তাই মন ভরে যেটা পছন্দ হলো সেটাই নিয়ে নিলাম। আর দেখলাম বাকিগুলোকে চেয়ে চেয়ে। প্রতিটা জিনিসই কিন্তু এখানে খুবই সুন্দর ছিল। আর দোকানটা কিন্তু খুব বেশি না, অল্প একটা জায়গার মধ্যে ছোট্ট ভ্যানের মধ্যে বিক্রি করছে জিনিসগুলো। আর জিনিসগুলো খুবই সুন্দর হয়ে ছিল, আমার পছন্দ হয়েছে যেটা আমি সেটা নিয়ে নিয়েছি। আর বাকিগুলো দেখলাম। আর আশেপাশে মানুষ যারা ছিল তারাও নিয়েছে আমার সাথে সাথে। আর রাস্তাঘাটে চলতে গেলে ফুটপাতে কিন্তু অনেক কিছুই দেখা যায়। শীতকাল পড়েছে, প্রচুর পোশাক দেখেন আশেপাশে দেখা যাচ্ছে। তারপরে আসলাম, দেখলাম এখানে কিছু ভুসি, ইসবগুলের ভুসি, তোকমা দানা, আরও অনেক কিছু এখানে উঠেছে। এত কিছু নাম আমি আবার বলতে পারি না, তাই বললাম না। পাশ দিয়ে যাচ্ছে একটা ফুলের গাড়ি, সেটাও আপনাদের জন্য ভিডিও করে নিলাম। আর ফুল দেখলে তো চোখ সেখানে আটকে যাবে, এটা কোনো নতুন কথা না, পুরনো কথাই। আমারও চোখ তাই ওখানে আটকে গিয়েছিল, একটুখানি ভিডিও করে নিলাম ফুলগুলোকে। তারপরে বাসায় আসলাম। বাসায় এসে প্রতিদিনের মতো রান্না তো করতে হবে। আর আজকে বেশ বেশিক্ষণ বাইরে ছিলাম, এখন তো ছোটো দিন অল্পতেই সন্ধ্যার আজান দিয়ে দেয়, তাই তাড়াহুড়া করে যা ছিল বাসায় তাই রান্না করলাম, বেশি কিছু আর রান্না করিনি। পাতাকপি ছিল, সেগুলোকে আমি কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছি। তারপরে অল্প লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন অনেকটাই সিদ্ধ হয়েছে ঢাকনাটা উঠে, তখন আমি একটা চটার সাহায্যে এভাবে নেড়ে দিচ্ছি। আর পাতাকপি ভেজে খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। কার কার কাছে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শীতের সব ধরনের সবজি কিন্তু খেতে ভালোই লাগে। এখানে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর এটা কেন ভেজে নিচ্ছি পরে অবশ্য আপনাদেরকে বলবো। আর শুকনো মরিচগুলো ভেজে নেওয়ার পর আমি এখান থেকে শুকনো মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি কিছু রসুন কুচি দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো এবার আমি ভেজে নিচ্ছি।
ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু সুন্দর একটা সেন্ট আসে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে তখন।
ব্রাউন কালার করে ভেজে নিব। যে ভাজি বলেন শাক বলেন যেটাই বলেন না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এভাবে ব্রাউন কালার করে ভেজেই কিন্তু ভাজি আর শাকের মধ্যে দিই। আর আপনাদের যেভাবে পছন্দ সেভাবে করতে পারেন। আর এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, কারণ ভাজির মধ্যে কিন্তু আমি আগে লবণ দিয়েছি, সেজন্য অল্প করে দিয়েছি। তারপরে কিছু কালিজিরা দিচ্ছি। কালিজিরাগুলো খুব একটু ভাজবো না, অল্প ভেজে নেব।
কালিজিরাগুলো দেওয়ার পরে একটু শব্দ হবে পটপট করে, তখন আমি এর মধ্যে আগে থাকতে যে ভাপ দিয়ে রেখেছিলাম বাঁধাকপিগুলো তা দিয়ে দিব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ আবার ভাজা ভাজা করব। আমি অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ এগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন কতটা তেল উপরে উঠে এসেছে এবং ভাজিটাও দেখতে একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। তখন আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আমি আর বেশিক্ষণ এই ভাজিগুলোকে রান্না করব না, 1 মিনিটের মতো রান্না করব, ধনিয়া পাতাটা যাতে ভাজির সাথে ভালোভাবে মিশে যায়। তারপর আমি ভাজিটাকে নামিয়ে নিব। আর অপর চুলায় আমি সিম, আলু আর টমেটো ছিল একটা পাকা, ঘরে যা ছিল আমি তাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটোটা আরও 2-1টা দিতে পারেন, আবার পাকা টমেটো না থাকলে কাঁচা টমেটোটাও দিতে পারেন। এখানে আমি কিছু শুকনো মরিচ আগে ভেজে নিয়েছিলাম সেগুলো নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর সিদ্ধ করে রাখা সেই টমেটোর উপরে চোকলাটা ফেলে নিয়েছি, আলুগুলো নিয়েছি, আর নিয়েছি সিম। সিমগুলোকে ভালো করে আমি পানি ফেলে তারপরে শুকিয়ে নিয়েছি। এবার আমি শুকনো মরিচগুলো লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এর সাথে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। তারপর কাঁচা যে পেঁয়াজগুলো রেখেছি, আমি এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজগুলো ভেজেও দিতে পারেন। আর সাথে আমি একটা রসুনও সিদ্ধ দিয়েছিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। রসুন কিন্তু হার্টের জন্য খুবই ভালো, আপনারা এটা খেতে পারেন। তারপরে আমি এগুলো এক এক করে সব দিয়ে ডলে নিচ্ছি, সিমগুলো দিচ্ছি, তারপর আলু দিচ্ছি, এবার আমি ধনিয়া পাতা দিব, সবগুলো একসাথে মেখে নিব। আর যে ডিমটা সিদ্ধ দিয়েছিলাম এটা আমি অবশ্য আলাদা দিই, এগুলো সাথে দিই না, কেন যেন আমার কাছে ভালো লাগে না। ডিম আলাদা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে আবার আমি ভেঙে নিলাম। আপনারা চাইলে সব কিছু একসাথেই সিদ্ধ করে নিতে পারেন। ওইটা আবার আমি অবশ্য দেখালাম না, কারণ আমি তাড়াহুড়া করে আজ সব কিছু রান্না করেছিলাম, বাহিরে গিয়েছিলাম, সময়টা আমার হাতে কম ছিল, তাই ওগুলো আর সিদ্ধ করে আপনাদেরকে আমি দেখালাম না। আর সব কিছু মিলে এ ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর এটা যদি ঝাল কম দেন তাহলে বাচ্চারাও খেতে খুবই ভালো বাসবে, কারণ এখানে আলু আছে, সিমও আছে, আপনার টমেটো আছে, ডিম আছে। এবার আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দেওয়ার পরে ভর্তাটাকে আমি আবার ভালো করে মেখে নিব। আর বাচ্চারা এই ভর্তাটা খেলে সবজিও থাকবে সাথে, অনেক উপকার হবে, সেই জন্য আমি মাঝে মাঝে তৈরি করে বাচ্চাদেরকে খেতে দিই। এতে দেখা যায় বাচ্চাদের শরীরে যে সবজির ঘাটতিটা থাকে সেটাও পূরণ হয়, আবার রুচিরও পরিবর্তন হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এ ধরনের ভর্তা খেয়ে একবার হলো ট্রাই করে দেখেন। আমার ভর্তাটা সম্পূর্ণ মেখে নেওয়া হয়েছে। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থেকে।